আমার ব্যাগ চেক করছে আমি টিফিনে কি কি খেয়েছি কি কি খাইনি। ফল খাইনি আজকে টিফিনে, সেটা আমি মানে বাড়িতে আমি ফেরত নিয়ে এসেছি, সেটাই দেখছে আর আমার দিকে এরকম চোখগুলো মোটা মোটা করে তাকাচ্ছে। শরীরটা আমার আবার খারাপ হয়েছে, একটু আগে ডক্টর দেখিয়ে আসলাম, কত কিছু লিখলো ডক্টর, ওষুধ লিখেছে প্লাস ওষুধ লিখেছে প্লাস অনেক রকম টেস্ট লিখেছে, ব্লাড টেস্ট, ইসিজি, ইউএসজি আর হচ্ছে এক্স রে, এতগুলো টেস্ট লিখেছে। জানি না কবে করব, মানে যেদিনকে একটুখানি সময় পাবো সেদিনকে করব টেস্টগুলো, তারপরে আবার ডাক্তারের কাছে রিপোর্ট দেখাতে হবে। এবার একদম পুরো গাফিলতি দেওয়া যাবে না, ডাক্তার বলে দিয়েছে, কিন্তু সিরিয়াস আছে একটু ব্যাপার। তো যাই হোক, এই ওষুধটা টেস্ট, কথা বলতে পারছি না সেরকম, একটু কথা বললেই কাশি হচ্ছে। এই ওষুধটার টেস্ট আছে খেতে, কাশির ওষুধ। প্রচণ্ড কাশি হচ্ছে, আমি কথা বলতে পারছি না। এই হচ্ছে প্রেসক্রিপশান। এখন দোকানে ফটো খিচে পাঠিয়ে দেবে, মানে ফটো তুলে পাঠিয়ে দেবে, ওষুধগুলো আনাবে, বাড়িতেই দিয়ে যায়। তো গুড ইভিনিং গাইজ, আমি এতক্ষণ কাউকে welcome করিনি, সরি বলছি। তো hello guys, good evening, welcome back to this channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? এরকমভাবে না করলে না ঠিক না ব্যাপারটা মনে হচ্ছে, মানে মনে হয় সেরকম একটা জমে না। তো যাই হোক, আগের ব্লগে আমি শেয়ার করেছি কিনা আমি আমার ঠিক অতটা মনে নেই। এই যে আলমারিটা বর কিছুদিন আগে রং করেছিল, এই আলমারিটাকে এখানে নিতে হবে, ওইখানে জিনিসগুলো সরিয়ে। আর এখন আমি রাতে রান্না করব ঘুগনি আর রুটি। খাবা না লুচি খাবা গো? কি খাবা, রুটি না লুচি?
রুটি রুটি লুচি লুচি না।
বড় দিকে ওষুধগুলো অর্ডার করছে। মটর ভিজিয়ে রেখে গেছিলাম সকালে, মটরটাকে এখন সেদ্ধ বসিয়ে দেব আর একটুখানি আটা মেখে নেব, রুটি হয়ে যাবে। অনেক কিছু খাওয়া বারণ আমার।
হ্যালো, और एक बात बोलना था ये।
আজকে বাড়িতে আসার পর অনেকক্ষণ ধরে রেস্ট নিয়েছি, মানে বসেছিলাম, গল্প করছিলাম এই আর কি। তো কাজ করার আগে একটু অক্সিজেন নিয়ে নেব। অক্সিজেনের তিনটে লিকুইড আছে, একটা হচ্ছে ডিউলিন, বডিকোড আর লিভোলিন। তো আমি আপাতত লিভোলিন আর বডিকোডটা ইউজ করছি, যেটা ডাক্তার আমাকে সাজেস্ট করেছে। আর এটা আমাকে এখন আপাতত এক সপ্তাহ সকাল বিকাল দুবেলা করে চালাতে বলেছে, এক সপ্তাহ পর স্টপ করতে বলেছে। দেখা যাক রেজাল্টটা কেমন হয়।
ওষুধগুলো সব বাড়িতেই দিয়ে গেছে, আর এক এক করে বর এখন মিলিয়ে দেখছে সব ওষুধগুলো ঠিকঠাক করে এসেছে কিনা।
বক্তব্য আর কি, এই যে পয়সা দিয়ে কিনে নিয়ে আসলাম, এগুলো সব খাওয়া আর কি।
তো চলো তোমাদের আজকে একটা পার্সেল ওপেন করে দেখানো যাক। এটা হচ্ছে বর অর্ডার করেছিল ফ্লিপকার্ট থেকে একটা শুজ, যেটা কদিন আগে অর্ডার করেছিল, আর অর্ডারটা আজকে চলে এসছে, সেটাই আনবক্সিং করা হচ্ছে সবার সামনে। আর এটা কিন্তু তোমরা নিজেরাই দেখে নাও কেমন।
ভয়ে ভয়ে খুলছে ভগবান। আমার পছন্দ হয়নি। ফোনে একটু হলদে হলদে লাগছে কালারটা, এতটাও হলুদ না কিন্তু ফোনে যতটা হলুদ লাগছে। দেখ ভালো হয়েছে জুতোটা, কিন্তু আমার পছন্দ হয়নি। তুমি খুশি হলেই আমি খুশি, তাই বললাম ভালো হয়েছে। এত পরিমাণে কাশি হচ্ছে আর নাক পুরো বন্ধ হয়ে গেছে। আমার গলার আওয়াজ শুনে, কথার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে। আমি যে কবে এই সর্দি কাশি থেকে মুক্তি পাবো আমি জানি না, না হলেও আমার দু তিন মাসের ওপরে হয়ে গেছে এই সর্দি কাশিটা আবার শুরু হয়েছে, এখনো পর্যন্ত কমার কোনো নামগন্ধ নেই। আশা করা যাচ্ছে যে এবার পুরোপুরি সুস্থ হব, কারণ আমি ডাক্তার চেঞ্জ করেছি আর অনেক বড় ডাক্তার দেখিয়েছি, সত্যি কথা, অনেক টাকা ভিজিট দিয়ে। যাই হোক, নাকে একটুখানি ড্রপ ড্রপটা নিয়ে নিই, মানে কি বলে অট্রিভিনটা, নাকে একটু অট্রিভিন নিয়ে নিই আগে, তাহলে আমার কথা বলতে এরকম অসুবিধা হবে। ভাল লাগছে।
এদিকে জানো তো একটা বোকার মতো কাজ করে বসেছি, সেটা তোমাদের একটু পরেই বলছি, মানে তোমরা সবই জানতে পারবে। তো আমি এখানে ঘুগনির মটরটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আর একটু আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো একটু কেটে নেব।
ভেবেছিলাম আজকে রেসিপিটা তোমাদের সবার সঙ্গে শেয়ার করব, শেয়ার করেছিও কিন্তু অফ ক্যামেরায়। আমার মতন পাগল কেউ আছে? মানে ক্যামেরা অফ রেখে আমি বলে যাচ্ছি, এরপরে এটা দিলাম, এরপরে পেঁয়াজ কুচি দিলাম, এর এরপরে রসুন গ্রেট করে দিলাম, আমি সব কিছুই করেছি, সব কিছু বলেছিও, কিন্তু ক্যামেরাটা আমি অফ করতে গিয়ে দেখি ক্যামেরাটা অফই আছে। অন্য একদিন শেয়ার করব সবার সঙ্গে ঘুগনির ইজি রেসিপিটা। আর এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, একদম পুরো রাস্তার পাশে যেই ঘুগনিগুলো বিক্রি হয় সেই ঘুগনিগুলোর মতো, মানে সেই ঘুগনির মতোই টেস্ট হয়। তো একদম ইজি আর একদম হালকা কোনো মশলা ছাড়া। সবাই জানো দোকানে কিন্তু সেরকম কোনো রসিয়ে কষিয়ে মশলা ফসলা দিয়ে রান্না করে না, একদম শর্টকাটে মারে, আর তাতেই অতটা টেস্ট হয়। তো আমি আজকে শর্টকাটেই করেছি, কিন্তু শেয়ার করতে পারলাম না। নেক্সট টাইম আমি তোমাদের সবার সঙ্গে রেসিপিটা শেয়ার করব।
এই যে এখন একা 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 সব কিছু করছে। এই জায়গাটাকে পরিষ্কার করলো, ঝাড়ু দিল। খাবার হয়ে গেছে, আগে বরকে দিয়ে দিলাম খেতে, ও নাকি খিদে পেয়ে গেছে, ওর মুড গরম হয়ে গেছে। আমি একটুখানি ওর সঙ্গে একটুখানি আমাদের দুজনে কথা কাটাকাটি হলো, মানে এখানে কি রাখা হবে কি না রাখা হবে, আর আমি রাগের চোটে সব কিছু নিচে ছুঁড়ে ফেলে দিয়েছি। আমার প্রশংসা করো কিন্তু, তাড়াতাড়ি প্রশংসা করো, বলো ভালো হয়েছে,
ভালো হয়েছে,
বলো ভালো করে বলো না।
ভালো হয়েছে। নিয়ে এসো, তোমার খাবার নিয়ে এসো। ওই সময় নেই কিন্তু, দশটা বেজে গেছে।
আমাদের এই ঝগড়া মানে এই রাগ এই ভালোবাসা। একটু আগে মানে আমি ওকে রাগিয়ে দিয়েছিলাম, ও রাগ করে বসে পড়েছিল, তাই আমি সব কিছু মানে খাচ্ছিল খাটের ওপরে এখানে, তা আমি সব কিছু সব কিছু আমি নিচে ছুঁড়ে ফেলে দিই, মানে ফেলে দিয়েছি এরকম করেই। কারণ কি ও বলছিল যে শীতের জিনিসগুলো এই আলমারির মধ্যে রাখবে, আমি বলছিলাম না, শীতের জিনিসগুলো এমন জায়গায় রাখা হোক যেখানে আমরা এক বছরের মধ্যে আর হাত দেবো না, সেরকম জায়গায় রাখা হোক। আর ও একদম সামনেই শীতের জিনিসগুলো রাখছিল, মানে সোয়েটার, কমফোর্টার এগুলো আর কি। তো আমার আমার মতে সামনে তুমি যেই জিনিসগুলো রেগুলার ইউজ করবে সেগুলোই আমার মতে সামনে রাখা উচিত। আর ওর বুদ্ধির সঙ্গে আমার বুদ্ধিতে মিলছিল না একটুখানি, তাই একটুখানি রাগারাগি হয়ে গেছে। ও বলছে আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দিয়ে দাও, দিয়ে দিয়েছি। আজকে একা একা খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেলে আমি খাবো না, সত্যি কথা। ও রিকোয়েস্ট করছে এখন খাওয়ার জন্য, আমি খাবো না। তাহলে বলো তুমি আমাকে হেল্প করবা
আমি হেল্প করবো,
না? বলো সবার সামনে সত্যি কথা বলো, তুমি আমাকে কাজে হেল্প করবো বলো,
হেল্প করবো,
নাহলে আমি কিন্তু ওষুধ খাবো না। তাহলে
ঠিক আছে।
ঝামেলার চোটের কথাবার্তার মানে টোনগুলো দেখো, আমাকে বলছে ওর খেতে খেতে ঘুগনি শেষ হয়ে গেছে, আমাকে বলছে ওই ঘুগনি দে, তা আমি নিজে নিয়ে খাও না।
তাদের নিয়ে আয়।
কাজ কাজ করতে হবে, সব কিছু আলমারির মধ্যে রাখতে হবে। দেখি কটা বাজে আজকে শুতে, তার আগে আমি ওষুধগুলোকে খেয়ে নেবো। কি স্লো মোশনে খাচ্ছে বাবা।
অনেকগুলো তো পুচকু পুচকু, তার জন্য অনেকগুলো।
হুম।
না আমি খাবো না। রোজ এই কাণ্ডই হচ্ছে, মানে আমি যে ডায়েট করব ডায়েট করব, ডায়েট করা আমার আর হয়ে উঠছে না। একটা খেয়ে পোষায়নি তাই আরেকটা খাচ্ছি। খেতে ভীষণ টেস্ট। হালদিরামসের মিষ্টি ভুজিয়া যাই বলে না কেন সবগুলোই ভীষণ ভালো হয় খেতে। আর
আর এগুলো কোথায় রাখবো?
ওগুলো ফেলে দাও। কিছু জামা কাপড় এই যে বাতিল করা হয়েছে সেগুলো এখন ফেলে দেবে। আচ্ছা, এখন শুধু বিছানাটা একটুখানি ঝেড়ে কোনো মতে শুয়ে পড়বো। রাত অনেক হয়ে গেছে, টান হচ্ছে আমার। সে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, তার জন্য এখন আর বেশি রাত করবো না, কারণ কি সকালবেলা উঠে সবার আবার ডিউটি আছে, তো ডিউটিতে তো না গেলে হবেই না। আর ঝটাপট খাটটা গুছিয়ে মানে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে শুয়ে পড়ি আমরা। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য যে যেখানেই আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর আমাকে অনেক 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 ভালোবাসা দিও। টাটা। তুমি একটুখানি টাটা করে দাও না।